আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি স্বস্তিপুর সেই ঘোড়াশার মাজারে। তো আমি এখন দেখাবো আপনাদেরকে এখানে সেই মাজারটি আপনাদের এখন দেখাতে চলেছি। এখানে শত শত ঘোড়া পড়ে আছে, সেইগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা দেখে আসি। ভাই, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাগর হোসেন।
আপনার বাসা কি এখানে?
আমার বাসা এখানে।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এখানের নাম হচ্ছে স্বস্তিপুর দক্ষিণপাড়া।
আর এটা কি মূলত, এটা কি এই মাজারটা?
এটা হচ্ছে এখানে ঘোড়াশাল মাজার।
ঘোড়াশার মাজার।
জি।
তো আপনি কি এর আগে কি কখনো দেখেছেন যে এখানে অলৌকিক কিছু হতে?
না না, এখানে কিছু হতে দেখেন, এখানে একটা মুরব্বী ছিল, সে মুরব্বীরা এখানে আজান দিতে এখানে থাকতো, সে মুরব্বীটা মারা গেছে।
হুম। ও ইন্নানিল্লাহ। আমরা তো ভিডিওতে একজন ভাইয়ের ভিডিওতে দেখেছিলাম ওই লোকটাকে, তো উনি তো মারা গেছে।
জি।
তো সামনে আছে তাই তো?
ওনার বাসায় যে এই জায়গা, এই যে এই জায়গায়, এই বাড়ির পিছনে বাসা।
ও, তো আপনি আমাকে একটু দেখান যে এখানকার ঘোড়াগুলো একটু নেড়ে দেখান যে এই ঘোড়াগুলো কিভাবে তৈরি হয়।
এই যে এই ঘোড়াগুলো আছে, যারা যার মানত থাকে না তারা এগুলো এসে দিয়ে যায়।
জি জি জি। আর আমি শুনছি যে অলৌকিকভাবে ঘোড়া তৈরি হয় বা ওঠে, সেগুলো কোথায়?
জি, সেগুলো যে এখানে আছে।
এখানে আছে
জি।
এইগুলো?
হ্যাঁ জি, এগুলো আছে, এগুলো আপনার আছে দেয়া ঘোড়াও আছে, আবার মাটি থেকে ওঠা ঘোড়াও আছে।
এখানে কি শুধু ঘোড়াই রয়েছে?
হ্যাঁ, এখানে শুধু ঘোড়ায়।
কিন্তু মনে হচ্ছে তো শত শত না, হাজার হাজার লাখ লাখ আছে ঘোড়া এখানে রয়েছে।
হ্যাঁ জি, এখান জি। আর এই জায়গায়, এই যে জায়গায় এটা কবর।
এটা কবর?
জি, এই যে এটা কবর।
ও, এইটাই কবর, সেই ঘোড়াশার কবর।
জি।
আমি তো নাম শুনছি, কখনো চোখে দেখিনি। আজকে আমি এখানে আসলাম, আসার পরে হচ্ছে আমি দেখতে পেলাম যে এইটাই হচ্ছে সেই ঘোড়াশার মাজার। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, দেখেন আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো এই ঘোড়াশার মাজারে, আরো অনেক তথ্য আপনাদেরকে দেব। এই দেখেন আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে লাইন দিয়ে মাজারে ঘোড়া এখানে রয়েছে, শত শত লাখ লাখ ঘোড়া এখানে রয়েছে, সবই মাটির ঘোড়া। তো এখানে হচ্ছে কখন কখন হচ্ছে মিলাদ হয় বা সিন্নি হয়?
এখানে আছে প্রত্যেক বছরে পয়লা বৈশাখের পরের দিনে ছিন্ন হয়।
তাই তো আপনি কি এখানে আসেন এই সিন্নিতে?
জি।
ও, তো এখানেও এই ভাইটি আসে এই সিন্নি খেতে। তো আমরা এই ঘোড়াশার মাজারে এসে আমরা দেখতে পেলাম যে এখানে একটি বট গাছ আছে। বট গাছ না, এটা কি গাছ এটা ভাই?
এটা হচ্ছে জিয়াপত গাছ ভাই,
ও, এটা কি গাছ?
জিয়াপত গাছ।
ও, এই গাছটাতে নাকি শুনছিলাম যে এখানে আসতো, এসে উনি আছে 10-20 মিনিট এখানে থাকতো। তো আমরা অনেক এই ভিডিও দেখেছি, অনেকের মুখে শুনেছি, তো আজকে আপনাদেরকে দেখালাম, আমিও আসলাম। তো বন্ধুরা আমরা অনেক সময় এখানে থাকলাম। তো আর একটা জিনিস দেখাই ভাইয়া, এখানে আসেন আপনি।
এটা কি কারণে করা?
এটা হচ্ছে এমনি আছে, এটাই ঘর করা, এই জায়গায় একজন থাকতে চাইছিল।
ও, এখানে ঘর করে একজন থাকতে চাইছিল, মানে এটা দেখাশোনা করার জন্য।
জি হ্যাঁ, এটা দেখাশোনা করার জন্য। এখানে দেখাশোনা করার জন্য একটা লোক রাখা হয়েছিল, উনি তার বাড়ি আছে ভাদালিয়া, সে এখন থাকতে পারছে না, তার ধরেন মেলা একটু অসুবিধা তো হয়ে যায়, সে এখানে একলা থাকতে পারছে না বিধায় এই ঘরটা এখানে তুলে আমার রেখে চলে গেছে।
ও, এখনো কমপ্লিট করা হয় না।
এখন কমপ্লিট করা হয়নি।
আর এখানে দেখতে পাচ্ছি যে এখানে আছে কিছু রান্না করা হয়েছে, এটা কি কারণে রান্না করা হয়েছে বলতে পারবেন আপনি?
এখানে ধরেন এই ছেলেপেলে ধরেন সময় মতন ধরেন সুযোগ সুবিধা পেলে ধরেন এখানে পিকনিক করে আসে ছেলেপেলেরা।
পিকনিক করে, যাক ভালো। তো বন্ধুরা আপনারা তো দেখতে পেলেন যে এখানে অনেক ছেলে পেলে আসে এবং আছে মানত তো থাকে, তাই না?
জি
এখানে মানত থাকে, সেই মানতগুলো এখানে আসে এই করে পূরণ করে। তো এটা পুরা একটি হচ্ছে বাঁশের ঝাড়, বাঁশের ঝাড়ের ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে অন্ধকার রয়েছে, চারিদিকে ঝোড় জঙ্গল। তো এটাই হচ্ছে ভাই, এখানে শুনছি যে এখানে অনেকেই মানত করে, তো মানত করলে কি এখানে পূরণ হয়?
জি, এখানে পূরণ হয়, মানুষগুলো এখানে পূরণ হবে।
পূরণ হবে, হ্যাঁ? এটা 100%।
জি 100%।
হ্যাঁ, আমি শুনেছি অনেকের মুখে যে
এখানে ধরেন ছোটো ছোটো বাচ্চারা আগে ভাত মুড়ি দিয়েছে, এখানে সিন্নি হয়েছে।
তাহলে তো এটা 100% হয়,
এখানে ধরেন হচ্ছে গিয়ে যার যার মানুষ দেন, কেউ যদি আপনি মনে করেন যে আমি 4টা মুরগি দেবো দিতে পারেন, কেউ যদি মনে করেন যে দুই জোড়া ঘোড়া দেবো তাও দিতে পারেন।
মানে এই মাটির ঘোড়াগুলো।
হ্যাঁ, জায়গা
তো চলুন আমরা আরেকটি জিনিস দেখাই আসি আপনাদেরকে। তো এটা কি ভাই?
এটা হচ্ছে গিয়ে মাটির ঘোড়া, এগুলো ধরেন মাটির দিকে ওঠে।
এইগুলো মাটি থেকে ওঠে?
জি,
একেবারে অবিশ্বাসী।
এগুলো দেখেন মাটির দিকে ওঠে, এখান থেকে খোঁড়া যায় না, এখান থেকে মেলা ঘোড়া উঠবে, আপনি তুলতে পারবেন।
জি, একদম অবিশ্বাস্যকর একটা জিনিস যে এই ছোট ছোট ঘোড়া নাকি, এই ছোট ছোট ঘোড়া নাকি মাটি থেকে এমনি এমনি ওঠে।
জি,
তো আরো একটা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কি আছে, এটা এখান এটা দান বাক্স।
এটা হচ্ছে দান বাক্স।
দান বাক্সতে ঘোড়া রয়েছে, টাকা পয়সা না থেকে ঘোড়া রয়েছে এই দান বাক্সতে।
জি জি
বন্ধুরা এই ঘোড়াগুলো একটু বড় বড় সাইজের,
জি।
এটা দান বাক্স। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন যে এটা হচ্ছে সেই ঘোড়াশার মাজার। তো আমরা অনেক দূর থেকে এসেছি এই মাজারটি দেখার জন্য, তো আপনাদেরকেও একটু দেখালাম। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।